বন্ধু, এটা ঘটনা যে তুমি যত বেশি বেশি মানুষের সামনে নিজের কার্যকলাপ দেখাতে থাকবে, তত বেশি অসফল হতে থাকবে। জীবনে বড় কিছু অ্যাচিভ করার থেকে বিরত হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। এটা সত্য যে সফল হতে গেলে জীবনে একবার হলেও অদৃশ্য বা গায়েব হতেই হবে। বাইরের কেউ জানবেই না তুমি কোথায় কি করছো, ঠিক করছো কি ভুল করছো। ফিডব্যাক দেওয়ার, ভুল ধরিয়ে দেওয়ার কেউ থাকবে না, না কেউ হাততালি দেওয়ার, না থাকবে ক্রিটিসাইজ করার মানুষ। তুমি যেমন একা, ঠিক একাই শক্তিশালী হয়ে উঠবে, নিজেকে ঠিক একাই কারেকশান করতে পারবে। প্রস্তুত হচ্ছ বড় কোনো পরীক্ষার জন্য সম্পূর্ণ একা, এক ঘরে, সবার অলক্ষ্যে, যখন সকলে আনন্দ, খেলা, উচ্ছ্বাস, খুশি নিয়ে মেতে আছে, তুমি তখন একা নির্ভীতে নিজেকে প্রস্তুত করছো দিন রাত। হয়তো সবাই তোমার কথা ভুলে যাবে, কারণ out of the sight, out of the mind. কিন্তু একদিন যখন তুমি অজ্ঞাতবাস ত্যাগ করে নিজের নতুন ভার্সান নিয়ে সকলের কাছে আবির্ভূত হবে, সবাই চমকে যাবে। তুমি তখন দেখাবে একজন সাকসেসফুল কমপ্লিট ম্যান কাকে বলে। ব্যাস বন্ধু, নিজের স্বার্থে নিজের উন্নতির জন্য তুমি কিছুদিন অদৃশ্য বা গায়েব হয়ে যাও। আর এই কয়েকটি স্টেপ আছে, এইগুলোকে তোমাকে মানতেই হবে। এক নম্বর হচ্ছে অদৃশ্য বা গায়েব হয়ে যাও। দু নম্বর হচ্ছে নিজেকে রেকটিফাই করো অনবরত। তিন নম্বর হচ্ছে সম্পূর্ণ change হয়ে তবেই ফিরে আসো। এই তিনটে স্টেপের মধ্যে কোনো একটা ফলো না করলে তোমার আসল উদ্দেশ্যই অধরা থেকে যাবে। প্রথমেই বলি, অদৃশ্য বা গায়েব হওয়া কি? নিজের মুখ বন্ধ রাখা। হ্যাঁ বন্ধু, কথা বলা বন্ধ রাখো, এতেই সাকসেস লুকিয়ে রয়েছে। মনে রাখবে, কথা দিয়েই যেমন জিততে পারা যায়, আবার কথাতেই হেরে যাবে। তাই নিজের বাক্যকে কন্ট্রোল করো। আজকের পর কারোর কাছে কোনো বিষয়েই মুখ খুলবে না। কেউ যদি জিজ্ঞাসা করে এখন কি করছিস বা আগামীতে তোর প্ল্যান কি, তাদের বলবে এখনও ঠিক করিনি। তুমি কি করছো, কি করতে চাইছো, পরবর্তী গোল কি, এই সব কিছু ডিটেলসে জানানো যাবে না কাউকে। লুকিয়ে রাখতে হবে সবার থেকে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, সবার থেকে। ফেসবুক, ইনস্টাতে নিজের ওপিনিয়ন শেয়ার করা ছেড়ে দাও। একদম চুপ এবং গোপনীয় হয়ে যাও। কেবল যতটুকু প্রয়োজন ততটুকুই মুখ খুলবে। সামনে থাকা মানুষটা যেন তোমার রহস্য উদ্ঘাটন করতে না পারে, কনফিউজড হয়ে যায়, এ কি করতে চাইছে, এর আগামী চাল কি হতে চলেছে, সব কিছুই যেন তার কাছে আঁধার হয়ে থাকে।
আজকাল মানুষ কাজ পরে করে, তার আগে ফেসবুক ইনস্টাগ্রামে অ্যাড দিতে লেগে যায়, অগ্রিম জানিয়ে দেয় আমি এই করতে চলেছি, আমার ড্রিম এই, ইত্যাদি ইত্যাদি। নিজের নেক্সট মুভ অপরকে জানাবে না। এমনকি এই ভিডিওটা দেখার পর বন্ধুদের বা অন্য কেউ বলতে যেও না আমি গায়েব হতে চলেছি কিছুদিনের জন্য, নিজেকে মডিফাই করতে চলেছি কিছুদিনের জন্য, ভুলগুলো রেকটিফাই করতে চলেছি। বাবা মা, বন্ধু বান্ধব, আত্মীয় কারোকেই বলতে যেও না। জানি এটা শক্ত কাজ, কারণ আমাদের ন্যাচারাল টেন্ডেন্সি হলো নতুন কিছু করতে গেলে সকলকে আগে বলে ফেলা। নিজের মাইন্ডকে কন্ট্রোল করো, শান্ত থাকো। আমরা সর্বদা এটা নিয়ে উদ্বেগে থাকি, মানুষ আমাকে নিয়ে কি ভাববে এইটা ভেবে। বিশ্বাস করো বন্ধু, মানুষের এত সময়ই নাই তোমাকে নিয়ে ভাবা, কারণ তার নিজের জীবনের প্রবলেমগুলো নিয়ে সেই ব্যতিব্যস্ত হয়ে আছে। তাই তোমাকে নিয়ে ভাবার টাইম তার নাই। আমাদের ভাবনার একটা ভুল হলো সবাই আমাকে নিয়ে চিন্তা করছে, আমাকে দেখছে, এর ফলে আমাকে তাদের ইমপ্রেস করতে বা নিজেকে উঁচু দেখাতে কিছু না কিছু এক্সট্রা করতেই হবে। আর বেশিরভাগ ক্ষেত্রেই এর থেকেই আমাদের ভুল হয়ে যায়। তাই নিজের মাইন্ডকে সেইভাবেই ট্রেন করো, শুধু নিজের গোল, নিজের বিষয় নিয়ে ভাববে, অন্যরা যা খুশি ভাবে ভাবুক। এই প্রসেসে অনেককে দূরে সরিয়ে দিতে হতে পারে, অন্তরঙ্গ বন্ধুও হতে পারে। তোমাকে নিজের কষ্ট, পরিশ্রম, প্রচেষ্টা, ফেলিওর অন্যদের থেকে লুকিয়ে রাখতে হবে। তোমার লাইফে তুমি কতটা পরিশ্রম করছো, কতটা ব্যর্থ হয়েছো, এই সব কিচ্ছু লুকিয়ে রাখতে হবে। মানুষ কেবল সাকসেসটাই দেখে, কীভাবে কত পরিশ্রমের মাধ্যমে এসেছে। কেবল সাকসেস হলেই তারা খোঁজ করে কতটা পরিশ্রম, কতটা ডেডিকেশন ছিল, কতটা প্ল্যান ছিল, তার খবর তারা রাখবে না। তখনই রাখবে যখন তুমি সাকসেস হবে। লোক তোমার সফলতাকেই সম্মান প্রদর্শন করবে, তোমার পরিশ্রমকে নয়। কারণ পরিশ্রম কষ্ট সবাই করে, যে ফেলিওর হয় সেও একই কঠোর পরিশ্রম করে। নিজের প্ল্যানকে গোপনে লুকিয়ে রাখো, তাতেই ফোকাস করো, বাইরের কেউ যেন ঘুণাক্ষরেও টের না পায় তোমার পরিশ্রম অধ্যবসায়। মানুষ এইখানেই ভুল করে ফেলে, সামান্য সাকসেস পেলেই লাফালাফি করে সবাইকে জানিয়ে দেয়। আরে ভাই, তোমার মধ্যে হিউজ পোটেন্সিয়াল আছে, সেটাকে পুরোটাই কাজে লাগাও, দেখবে উপরওয়ালা তোমাকে সাকসেস ঢেলে দেবে। এটা মনে রাখবে, হাজার ফেলিওরের একটাই রাস্তা, জাস্ট একটা সাকসেস। দেখবে সব ফেলিওর কষ্ট ভুলে গেছো। নিজের টার্গেট ফিক্সড করো, খুব শান্ত মনে ভাবো কি হতে চাইছো, কি পেতে চাইছো, সেটা কি কি করলে পাবেই, সেই রাস্তাগুলোকে খোঁজ করো। হতে পারে টাকা পয়সা, হতে পারে চাকরি কিংবা ব্যবসা, অথবা নিজের পার্সোনালিটি ইমপ্রুভ, যাই হোক না কেন, সেটার জন্যই তুমি তোমার নিজেকে গায়েব করতে চাইছো। তাই গোল সেট করো, সেটা মাইন্ডে ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে। দেওয়ালে বা পড়ার টেবিলে সেটাকে এঁটে রাখো, শুধু মাথাতেই গোলটাই গেঁথে নাও। সেটা অ্যাচিভের জন্য হার্ট অ্যান্ড সোল চেষ্টা করো। বন্ধুবান্ধব, সোশ্যাল মিডিয়া, আত্মীয় পরিজনকে ভুলে যাও কিছুদিনের জন্য। পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম করেই যাও, নিজেকে সম্পূর্ণ change করে নাও। এবার ফিরে আসার সময়, সাকসেস পাওয়ার পর নিজেকে সবার সামনে প্রথম তুলে ধরার সময়। কিন্তু মজার বিষয় হলো, তোমাকে পরিচিতি হতে লাগবে না, মানুষ অলরেডি জেনে যাবে যে তুমি সাকসেসফুল। প্রমাণ করার প্রয়োজনও পড়বে না। দেখবে আর নিজেকে শো করতেও ভালো লাগছে না, মন বলছে তুমি ক্ষুধার্ত, আরও বেশি বেশি সাকসেস পাওয়ার জন্য তুমি ক্ষুধার্ত হয়ে আছো। আর তুমি বুঝতে পারছো পূর্বে যেটাকে সাকসেস বলে ভেবেছো সেটা মোটেই সাকসেস নয়, তুমি আরও বেশি বেশি সাকসেস পাওয়ার যোগ্য ছিলে, বর্তমানে তুমি সেটাই অ্যাচিভ করেছো। বন্ধু, এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।